Hello friend, welcome back to my channel Soumi MS Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, এখন বাজে সকাল 8টা। তো চলো ব্লগটি কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে তোমাদের দিদিভাই কিন্তু আগে থেকেই ভয়েস দিচ্ছিল, কিন্তু রাস্তায় মানে একটা গাড়ি যাচ্ছিল আর ভীষণ পরিমাণে আওয়াজ হচ্ছিল, ওই জন্যই ভয়েসটা আমাকে মিউট করতে হয়েছে।
তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই এই যে আস্তে আস্তে করে মিচুরিগুলো উপর থেকে নিচে নামাচ্ছে। তো অনেকখানি উঁচু, এই যে দেখো কারেন্টের তার আছে উপরে, ওতে কিন্তু আটকে যাচ্ছে। তো এই যে দেখো, এই যে আমার হাতে দিয়েছে, এই যে কত সুন্দর মিচুরি হয়েছে দেখো। আর পুঁইশাক গাছটা দেখেছো, মানে একদম সুতোর মতো বলা যায়, সরু। তো এই যে দেখো কত সুন্দর মিচুরি হয়েছে আমাদের গাছে। আর এই যে এই পাশ থেকে নিয়ে আসো। দেখো তোমাদের দাদা ভাই এই যে মিচুরি নিয়ে এসেছে, আর মা এই যে এখন কাটছে, ছিম দিয়ে আলু দিয়ে মিচুরি দিয়ে একটা ভাজা হবে। আর এই যে কচু কাটছে, পেঁয়াজের কালিও আছে, আমি ভুলে গেছি, মা বলে দিল।
পেঁয়াজের কালি
তো এই কচু দিয়ে কি মাছ দিয়ে রান্না করবে আজকে?
রুই মাছ দিয়ে,
তো এই যে দেখো মা বলে দিল, এই যে মাসির বাড়ির কচু, মানে মাসি শাশুড়ির বাড়ির। তো এই যে কালকে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো মা এখন কাটছে, আর এই কচু দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবে। আর এই যে পুঁইশাকের মিচুরি, এই যে দেখো কত সুন্দর মিচুরি হয়েছে আমাদের গাছে।
পেঁয়াজের কালি দিয়ে রান্না হবে।
তো তোমরা কিন্তু দেখতেই পেলে যে আমার শাশুড়ি মা সবজি কেটেছে। তো তারপরে রান্নাবান্না করলাম দুই শাশুড়ি বৌমা মিলেই, তারপরে খাওয়া দাওয়া হলো। আর এখন দেখো সোনার জন্য আমি প্লেটে এই যে ডালিম, লেবু আর কলা এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি সোনাকে খাওয়াবো বলে। আর আমার মনে হয় যে বাচ্চাদের দিনে একবার অন্তত অন্য অন্য কিছুর সাথে ফল খাওয়ালেও মনে হয় ভালো হয়। আর রেগুলার সোনার রুটিনে আমি ফল রাখি। তো দেখো সোনার খাওয়াটা আর তোমাদেরকে দেখালাম না, কারণ এর আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম সোনা কি বেশ একটা খাচ্ছিল, বিস্কিট না দুধ কিছু একটা খাচ্ছিল। তো সেখানে একজন ভদ্রমহিলা আমাকে কমেন্ট করেছেন যে বাচ্চাদের খাওয়া কাউকে দেখাতে নেই। তো সত্যি এটা ভীষণই একটা ভালো কথা, যেটা আমি জানতাম না, তো জেনে গেছি, ওই জন্যই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না যে সোনা খাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো সোনা ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমাদের পাশেই যে মাঠ আছে, গাজরের মাঠ, তো সেখান থেকেই আমাদের জমি থেকে বাবা গাজর তুলছে বিক্রি করার জন্য। তো এই যে দেখো গাজর কেটে পুরো ফ্রেশ করে ধুয়ে আমাদের কাছে এনে দিচ্ছে। আর মা আর আমি এখন একটু সময় পেয়েছি বলে প্যাকিং করছি গাজরগুলো। তো এগুলো হচ্ছে 5 কেজির যে প্যাকেটটা হয় ওইটাই। তো এই যে সাজিয়ে সাজিয়ে রাখছি আমরা। তো এটা হচ্ছে বাবা পরে ওজন করবে, যদি 5 কেজি হয় তাহলেই কিন্তু প্যাকেটটা পুরো রেডি করবে। তো চলো তোমাদের একবার কাছ থেকে দেখিয়ে দিই কত কি সুন্দর করে আর কি গাজরটা কাটা হয়। তো এই যে এখানে দেখো গাজরটার এই যে তলার দিকটায় সরু লেস মতো থাকে একটা শিকড় টাইপের, সেটা কেটে বাদ দেওয়া হয়, আর উপর থেকে পাতাগুলো বাদ দেওয়া হয় কেটে। তারপরে এই যে দেখো মা সুন্দর করে প্যাকিং করছে, মা আর আমি এই যে প্যাকেটগুলো সাজিয়েছি দুজনে মিলেই। আর চলো এখন তোমাদের একটু বাদেই বাইরে গিয়ে দেখিয়ে দেবো যে গাজর গাছের পাতাগুলো ঠিক কেমন হয়। তোমরা অনেকেই আছো যারা গাজরের পাতা দেখোনি, তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর তার আগে দেখো কত সুন্দর করে প্যাকেটটা সাজানো হয়, পুরো কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুই পাশে গাজরের মুখগুলো থাকে, মানে পুরো সবুজ, আর মাঝখানটা এই যে কমলা কালারটা, তো ভীষণই সুন্দর লাগে কিন্তু দেখতে, দেখো তোমরা একটু। আর এই যে এইভাবেই আর কি সাজানো হয় আমাদের বাড়ির গাজর আর কি তুললে ধুয়ে মুছে পুরো ফ্রেশ করে এইভাবেই আমরা প্যাকিং করে তারপরে বিক্রি হয় আমাদের বাড়ির গাজর। তো চলো এখন দেখিয়ে দিই যে পাতাগুলো কেমন। তো এই যে দেখো, এই যে উপর থেকে পাতাগুলো কিন্তু কেটে বাদ দেওয়া হয়, তো এই যে সেই পাতা। তো তারপরে দেখো ফোন করলো যে আমার দাদা আসছে, দাদা হচ্ছে চলে যাবে মহারাষ্ট্রে, ও বাইরেই থাকে কাজের সূত্রে, তো যাই হোক চলে যাবে সেখানেই। তো আবার আসছে, যেহেতু চলে যাবে তো বললাম যে যাওয়ার আগে দাদা একটু ঘুরে যাস। তো দাদা দেখো আসছে আজকে। তো বাবা হচ্ছে তাড়াহুড়ো করে বাজার থেকে, মানে একটু আগেই জানতে পারলাম যে দাদা আসবে। তো দেখো চিকেন নিয়ে এসেছে। তো এর আগে থেকেই আমি ময়দাটা ভালো করে মেখে রেখেছিলাম, জানি রাত্রে চিকেন কষা আর লুচি বানাবো ওই জন্যেই। আর ওই পাশে আলুটাও আগে ভেজে নিয়েছি, কারণ আলু না হলে মানে ঠিক জমে না আর কি, আলুটা লাগেই চিকেন রান্না হলে। তো তারপরে দেখো দাদা চলেও এসেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো দেখি এখন দাদা কী কী নিয়ে এসেছে। তো এই যে দেখো সোনার জন্য নিয়ে এসেছে সন্দেশ। তো চলো সন্দেশটা বাটিতে আগে ঢেলে নিই। তো জানি না আবার থাকবে কি, দাদা বলছিল যে হচ্ছে সকালেই বেরিয়ে যাব। তো তারপরে দেখো সোনার জন্য সন্দেশ নিয়ে এসছে, আর আমাদের জন্য দেখো দুই রকমের মিষ্টি নিয়ে এসেছে দাদা। এটা হচ্ছে ক্ষীর কদম বলে, আর ওটা ঠিক বলতে পারবো না কি মিষ্টি। তো এই যে দেখো মিষ্টিগুলো আমি ভালো করে এখন বাটিতে সাজিয়ে রাখছি আর কি। আর মা ওইদিকে সোনাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছে, মা বলতে আমার শাশুড়ি মায়ের কথাই বলছি। তো তারপরে দেখো ফলও নিয়ে এসেছে ওই পাশে প্যাকেটে। তো এই যে দেখো এখানে আছে হচ্ছে কমলা লেবু আর ডালিম। তো এই যে দেখো আর কি দেখাবো তোমাদের, দেখাই যাচ্ছে। তো এই যে দেখো ডালিমগুলো কত সুন্দর গ্লেজ দিচ্ছিল। তো দেখো চিকেনটা একটু মানে কি বলতো কষা করলেও না একটু ঝোল ঝোল না থাকলে বেশ ভালো লাগে না। তো ওই জন্যেই কিন্তু এই যে দেখো জল দিয়েছি অল্প করে, যাতে সিদ্ধ হয় ভালো করে। তো তারপরে দেখো চিকেন রান্না আমার মোটামুটি কমপ্লিট। আর এদিকে দেখো লুচিগুলো আমি বেলে নিচ্ছি, একটা একটা করে বেলবো আর ভাজবো। আমি কিন্তু এইভাবেই লুচিটা বানাই আর কি, কারণ অনেকে আছে যে অন্য একজন এসে হেল্প করে বেলে দিয়ে যায়, তো আমার আবার ভালো লাগে না, মনে হয় যে আগে থেকে বেলে মানে ভালো ফোলে না, এরকম লাগে আমার। তো আমি কিন্তু এইভাবে একটা একটা করেই করি। তো দেখো কত সুন্দর ফুলছে লুচিগুলো। আর লুচি ভাজছিলাম আর গান করছিলাম, লুচি লুচি ফুলকো লুচি। <laughs> তো যাই হোক আর বেশি কথা বলছি না। তো দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে, তাই না বলো? তো তোমাদের কার কার লুচি খেতে ইচ্ছে করছে চলে আসতে পারো।
তো তারপরে দাদার জন্য দেখো পুরো একদম সুন্দর করে একটা থালি সাজিয়ে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ, চিকেন কষা, লুচি, মিষ্টি, আর এই যে সবাইকে দিচ্ছিলাম। তো চলো এবার আমার দাদাকে তোমাদের একটু দেখাই। ও না ভীষণ লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না এই যে। তো পরে আমি আমার দাদার একটা ফটো অ্যাড করে দেবো। আর ওই যে দেখো ওর মুখটা কিন্তু ভালো করে দেখাই যাচ্ছে না, ও মুখই তোলে না, আর ও ক্যামেরার সামনে আসতে ভীষণই লজ্জা পায়, ওই জন্যেই। তো আমি ভিডিওটার শেষে কয়েকটা ফটো দিয়ে, তো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, নতুন ভিডিওয় দেখা হবে। টাটা।